আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দোলনায় দোল খাচ্ছি, আপনারা দেখছেন ভিডিও শুরুতেই। আসলে কিন্তু তা না, এত আরামে কিন্তু আমি এতক্ষণ ছিলাম না। আমি প্রথমে ছাদ বাগানটা ঝাড়ু দিছি, তারপর গাছগুলোতে পানি দিয়েছি, এরপর কবুতরগুলোরে খাবার দিছি। এখন দোলনায় একটু বসছি, ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। সকাল থেকে অনেক কাজ করেছি, ছেলে মেয়ে স্কুলে পাঠাইছি, নাস্তা তৈরি করছি, টিফিন তৈরি করছি, এরপরে ওদের দুজনকে স্কুলে পাঠাইয়া তারপরে আমি ছাদ বাগানে আসছি। ওদের স্কুলে পাঠাইয়া ছাদ বাগানে আসলে একটু বেশি সময় থাকা যায়, এরপরে যখন রোদ উঠে যায় তখন তো আর থাকা সম্ভব না, কিছুক্ষণ থাকি আর কি। আর এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বাঁচাতে পারিনি, তো এটার জন্য খুব কষ্ট হচ্ছে আমার। গাছটা কিন্তু বেশ সুন্দর ছিল, তাই না? অনেক সুন্দর ছিল আর প্রচুর মরিচ দিয়েছিল। কেন যে মারা গেল সেটা বুঝতে পারতেছি না। মাটিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, তারপরও মারা গেছে। এরপরে এই যে ছাদে যে গাছগুলো, এগুলো কিন্তু তেমন একটা ক্ষতি হয়নি। এমনভাবে পানি দিচ্ছি গাছে, কি বলবো, সারাক্ষণ মানে ভিজায় ভিজায় রাখতেছি। আর এই যে ইমোজিগুলোতে যে গাছ রোপণ করছি পর্তুলিকা, এগুলো গতকাল সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে আমি রোপণ করছি, কারণ সারাদিন রোদের কারণে ছাদে থাকা যায় না, একদম ফ্লোর গরম হয়ে থাকে। আর ওই টাইমে গাছ রোপণ করলে তো তেমন একটা ভালো হবে না, গাছগুলো মারা যাবে। সেজন্য মাগরিবের আজানের পরে আমি গাছগুলো রোপণ করছি। আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, আমি সবসময় কিন্তু ফুল বলেন ফল বলেন সেগুলো হাত দিয়ে ছুঁয়ে দেখি। এটা আমার ব্যাড হ্যাবিট, আমার মানে বদ অভ্যাস বলতে পারেন। খান সাহেব এটা খুব অপছন্দ করে, উনি পছন্দ করে না যে আমি এই ফুলগুলো ছুঁয়ে দেখি, ফল ছুঁয়ে দেখি, এটা পছন্দ করে না। উনি বলে যে এই তোমার নাড়াচাড়ার কারণেই ফলগুলো ঝরে যাবে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে, তো এটাই বলে সব সময়। আর এই যে দেখতে পাচ্ছেন গোলাপগুলো কিন্তু একদম রোদে পুড়ে গেছে, গোলাপগুলো কিন্তু একদম কোনো সুবাস ছড়াইতে পারতেছে না, তার আগেই পুড়ে যাচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ইমোজিগুলো, তিনটা ইমোজি কিন্তু একসাথে রেখেছি। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আমি আমার ছাদ বাগানটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছালো রাখার চেষ্টা করি, নিজের পরিচর্যা হোক বা নাই হোক, আমি গার্ডেনের পরিচর্যা খুব সুন্দরভাবে করি আর কি। আর এরপরে এই যে শাকগুলো তুলে নিচ্ছি, দেখছেন কি সুন্দর শাকগুলো, তাই না? আর আমি অলরেডি অনেকবার শাক তুলেছি আমার ছাদ বাগান থেকে, আর রান্না করেও দেখাইছি আপনাদের। আর আজকে এই যে শাক তুলে নিয়ে আসছি আর আম পেড়ে নিয়ে আসলাম গাছ থেকে। আজকে বলেন তো কি কি রান্না হবে?
আপনারা কি আইডিয়া করতে পারছেন কি রান্না করব? ওই দিন আপনাদের দেখাইছিলাম সাজনা দিয়ে ডাল রান্না করা। আজকে কিন্তু রান্না বান্না সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে ডাল দিয়ে আম দিয়ে রান্না করেছি। আর এখানে আমি লাল শাকটা ভাজি করে নিয়েছি। আর ওই দিন অনেক আপুরা কমেন্ট করেছেন আপনাদের কাছে লাল শাক ভীষণ পছন্দ। আমার ছাদ বাগানের শাকগুলো খেতে ভীষণ মজা হয়, কারণ এগুলোর ভিতরে কোনো সার মেডিসিন কিছুই থাকে না সেজন্য। এরপরে আমি একটু বাইরে গিয়েছি, বাহির থেকে টুকিটাকি কেনাকাটা করে আনছি। আমি সাধারণত কোনো কিছু কেনাকাটা করলে, সংসারের জন্য কোনো জিনিস কেনাকাটা করলে সব কিছু একসাথে কেনাকাটা করার চেষ্টা করি। খান সাহেব যাওয়ার পর থেকে কেন যেন সেই ব্যাপারটা হচ্ছে না, মানে এলোমেলো হয়ে গেছে আর কি, গুছিয়ে উঠতে পারতেছি না। তো চিন্তা করতেছি কয়েকদিন পরে একসাথে সব কিছু কেনাকাটা করে নিয়ে আসব। রোজ রোজ তো আর বাহিরে বের হওয়া যায় না। আর আজকে ইউনিক একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব, এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না। আর প্রচণ্ড গরমের ভেতরেও যদি আমার মেয়েকে চা বানিয়ে দেন তাহলে চা খেতে পারবে। আর আমি সাধারণত বাচ্চাদের রং চা দেই, বিভিন্ন ধরনের মশলা দিয়ে রং চা দেই, কিন্তু দুধ চাটা খুব কম দেওয়া হয়। তো আজকে আমি একটু দুধ চা তৈরি করতেছি, আর এই ব্রেডগুলো আমি একটু বাটারে গরম করে নিলাম। তো খুবই ইউনিক একটা নাস্তা, আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি শুধু আপনাদের দেখাবো যে কিভাবে খেতে হয়। এই ব্রেডের ভিতরে আমি আইসক্রিম একটু মাখাই নিলাম। এরপরে ইচ্ছা করলে এই দুধ চার ভিতরে চুবিয়েও খেতে পারেন। এটা অন্যরকম একটা খাবার, আমার কাছে মানে মোটামুটি ভালো লেগেছে। আমি সাধারণত কখনোই চা খাই না, আর চা খেলে আমি রং চাটাই খাই, খুব কম আর কি, চা খুব কম খাই। আর যারা চা পছন্দ করে তাদের ভাত না হলেই হয়, চা হলেই হলো। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাস্তাটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন এখনও একটা লাইক দেন নাই, তারা একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি তরল জাতীয় খাবার খাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।